কি ক্যালসিয়ামের বাচ্চা গোষ্ঠী দেখে ভিডিওতে ক্লিক করেছেন? এখন এই বাগানা গান দেখে কিন্তু চলে যাবেন না। পুরা কাহিনী কি, ক্যালসিয়ামের গোষ্ঠী বাচ্চা সবাই কোথায় লুকিয়ে আছে, পুরা জিনিসটা দেখে বুঝে শুনে তারপরে যাবেন, ওকে?
এখন কিন্তু ঝড় বৃষ্টির সময়, আর এই সময় দেখা যায় গ্রামে বা যাদের কলা গাছ আছে যেখানেই হোক না কেন, বড় কলা গাছ বা বড় কলার কাঁদি ঝড় বৃষ্টি ছাড়াও দেখবেন অনেক সময় হেলে পড়ে যায় বা ভেঙে যায়, ঝড় বাতাসেও ভেঙে পড়ে যায়। এরকম ছোট ছোট কলার কাঁদি সহ যদি কলা গাছ ভেঙে পড়ে যায় তখন কিন্তু এমনিতেই খারাপ লাগে। এই কাঁচা কলাগুলা তো বড় হলে খাওয়া যায়, তবে বড় হওয়ার আগে যদি কোনো অ্যাক্সিডেন্টে ঝড় বাতাস বা এমনিতেই হেলে পড়ে ভেঙে যায় তখন মনে কষ্ট পেয়ে এই কলাগুলা কিন্তু ফেলে দেন বা নষ্ট হয়ে যায়। এই কলাগুলা এরকম ছোট অবস্থায় যদি পড়ে যায় না ফেলে দিয়ে কিভাবে এগুলাকে খাওয়া যায় তার দুইটা রেসিপি দেখিয়ে দেব। তাই অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকার অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম দর্শক, Rajkumari's World সবাইকে welcome. কাঁচা কলায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আয়রন থাকে, আর এটা যেহেতু ছোট ছোট কাঁচা কলা তাই আমার কাছে মনে হয় এটা পুরা ক্যালসিয়ামের গোষ্ঠী, মানে পুরা ক্যালসিয়ামের ফ্যামিলি, ক্যালসিয়ামের বাচ্চা। তো এইগুলাকে প্রথমে কিভাবে খাওয়া যায় তার একটা রেসিপি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই কলাগুলা কেটে নিয়ে আপনারা চাইলে খোসা সহ নিতে পারেন, আবার চাইলে হালকা করে অল্প একটু একটু করে খোসা এভাবে ছিলে ফেলে দিতে পারেন। ছোট কাঁচা কলার খোসাগুলোও অনেক পুরু আর অনেক টাটকা এবং সবুজ, সেজন্য এই খোসাতেও কিন্তু প্রচুর ক্যালসিয়াম আছে, তাই চাইলে আপনারা খোসা সহ নিতে পারেন। এরপরে বাচ্চা কলাগুলাকে এভাবে কুচিয়ে নেবেন, বেশি পাতলা বা বেশি চিকন করে কুচাবেন না, কারণ এগুলা যেহেতু কচি তাই চুলায় দিলেই কিন্তু গলে যেতে পারে। এরকম ছোট ছোট করে আপনাকে কুচিয়ে নিতে হবে। এরপর কলার পরিমাণ অনুযায়ী আমি এখানে পরিমাণ মতো কিছু চিংড়ি মাছ, অল্প একটু লবণ আর হলুদ দিয়ে জাল করে নেব। কিছু সময় জাল করার পরে এর মধ্যে কিছুটা পরিমাণ ঝোল দিয়ে নিতে হবে। ঝোল দেওয়ার পরে দুইটা পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো কিছু কাঁচামরিচ ফালি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু বলক চলে আসলে কেটে রাখা ওই যে সেই কাঁচা কলাগুলো এর ভিতরে ঢেলে দিচ্ছি। দেখুন একটু মোটা মোটা করে কিন্তু কেটেছি, যদি গাছ থেকে পড়ার পর সাথে সাথে রান্না করেন তাহলে একটু বড় সাইজ করে নেবেন, কারণ এগুলো অসম্ভব কচি থাকে, চুলায় দিতে দিতেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। এই বাচ্চা কলাগুলো সিদ্ধ হয়ে আসলে কিন্তু এবার এটা নামিয়ে রেখে দেব। দেওয়ার পরে কড়াইতে আমি আর একটা পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি নিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু, আমি যেহেতু প্রথমে পেঁয়াজ দিয়েছি, আপনারা শেষে পেঁয়াজটা নাও দিতে পারেন, শুধু রসুন দিয়ে এটা বাগার দিলে হবে। এই রেসিপি যদি না জেনে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর এরকম কলাগুলা নষ্ট না করে এইভাবে অবশ্যই রান্না করে খাবেন। দ্বিতীয় রেসিপিতে যাওয়ার আগে এই রেসিপিটা নেড়ে চেড়ে শেষ করে নামিয়ে নিচ্ছি।
তবে একটা কথা, যদি পারেন, যদি আরও একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুধু সাবস্ক্রাইব করবেন না, বেল বাটনে ক্লিক করতে হবে, তা না হলে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও ছাড়ি সেটা আপনার ফোনে পৌঁছাবে না। তাই ঘন্টা মতো যেটা দেখা যায় ওইটা অবশ্যই অলে ক্লিক করে রাখবেন। এই কলা ভাজিগুলা কিন্তু ভাজি করে নেওয়া শেষ। এবার এর মধ্যে অল্প একটু ভেজে নেওয়া শুকনো জিরার গুঁড়া দিলেই ফ্লেভারটা খুবই সুন্দর আসবে, তাই অবশ্যই একটু জিরার গুঁড়া দিতে হবে। আমি এখানে কচি কলাগুলা কিন্তু ভাজি করে নিয়েছি, পুরা ক্যালসিয়ামের বাচ্চা এগুলা। আপনারা যদি এরকম কচি কলা না পান, শুধু যে বড় কাঁচকলা এগুলা কিন্তু সব জায়গায় পাওয়া যায়। কাঁচকলাগুলাও কিন্তু কুচিয়ে এইভাবে ভাজি করে নিতে পারেন, সেটাও খেতে অনেক ভালো লাগে। এবার দ্বিতীয় রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় রেসিপির জন্য আমি কড়াইতে কিছুটা পরিমাণ পানি দিয়ে সেই বাচ্চা বাচ্চা কাঁচা কলাগুলা এর ভিতরে দিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণ কলা এখানে দিয়ে এগুলা ভালোভাবে জাল করে সিদ্ধ করে নিতে হবে। বাচ্চা কলার এই দুইটা রেসিপির মধ্যে ফার্স্ট রেসিপিটা খেতে অসম্ভব মজা লাগে। আপনারা যদি না খেয়ে থাকেন, ইচ্ছা করে হলেও এটা বানিয়ে খেয়ে দেখবেন। কচি কলা না পেলেও বাজার থেকে বড় কলা কিনে সেগুলা কুচি করে ভাজি করে দেখবেন, খেতে অনেক টেস্টি হয়। কাঁচা কলাতে যেহেতু প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম এগুলো থাকে, তাই এগুলো পানি দিয়ে জাল করলে কালো হয়ে যাবে। আমি এগুলা জাল করে সিদ্ধ করার পরে দেখুন চেহারাটা কিন্তু এরকম হবে। আমি এখানে খোসা সহ সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলেও কিন্তু প্রথমে যেভাবে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম ওইরকম হালকা খোসা ছাড়িয়ে সিদ্ধ করে নিতে পারেন। তারপর এগুলো চাইলে একটু তেলে ভেজে নিতে পারেন, না চাইলেও ছোট ছোট পিস করে এইভাবে শিলপাটায় ভালোভাবে বেটে নিতে হবে। বাটার পরেও কিন্তু আপনারা চাইলে ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে ভেজে নিতে পারেন, তাহলে কাঁচা গন্ধটা আর থাকবে না। আমি এখানে ডাইরেক্ট নিয়ে এবার একটা পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে চটকে মাখিয়ে নেব। এগুলো আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে এই যে বাচ্চা বাচ্চা কলা এগুলো কিন্তু প্রচুর ক্যালসিয়ামে ভরা, তাই এগুলো গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী। কাঁচকলা অবশ্যই খাবেন প্রেগনেন্ট অবস্থায়, আর তাছাড়া সবাই এভাবে করে খাবেন, দেখবেন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারবেন। কলা যেভাবে ভর্তা করে খান ঠিক সেইভাবে এগুলো ভর্তা করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেবেন, দেখবেন খেতে অনেক মজা। কোনো কিছু নষ্ট না করে কিভাবে তাকে সদ্গতিতে খাওয়া যায় সেই চেষ্টাই করবেন, দেখবেন কোনো কিছু আর নষ্ট করে কষ্ট করতে হবে না। ধৈর্য ধরে এতক্ষণ যারা ভিডিওটি শেষ পর্যন্ত এসেছেন তাদের কাছে অনুরোধ থাকলেও অবশ্যই ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন। আর এতক্ষণ যে সময় নষ্ট করে ভিডিওতে সময় দিচ্ছেন সেজন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।